আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আকাশবাড়ি হলিডেজের Facebook পেজ থেকে। আমি জারা এবং আজকে আমি লাইভে এসেছি কারণ ইতিমধ্যে আমরা কিন্তু দৈনিক প্রথম আলো পত্রিকাতে একটি বিজ্ঞাপন দিয়েছি যেখানে আমাদের হলিডে প্যাকেজে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত সাশ্রয়। তো সেটা নিয়ে অনেকের অনেক প্রশ্ন, অনেকের বলে যে অনেক কৌতূহল। তো আপনাদের সব কৌতূহল দূর করার জন্য আজকে আমরা লাইভে এসেছি এবং আজকে আমি শুধুমাত্র একা নই, আজকে আমার সাথে আছেন রবি ভাইয়া, যিনি কিনা আমাদের আকাশবাড়ি হলিডেজের ডেপুটি ম্যানেজার। তো আজকে আমরা আমাদের প্যাকেজ সম্পর্কে ডিটেইল কথা বলবো, কিন্তু তার আগে বলতে চাই আপনারা এই মুহূর্তে যারা আমাদেরকে ফেসবুক লাইভে দেখছেন তাদেরকে বলছি আপনারা চাইলে লাইভটিতে লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন, পাশাপাশি লাইভটি কিন্তু শেয়ার করতে পারেন, কারণ যেটা হবে যে sharing is love. So share করার মাধ্যমে আপনার পাশাপাশি আরো অনেকেই কিন্তু আমাদের প্যাকেজ সম্পর্কে জানতে পারবে। তো একদমই দেরি করবো না, আমরা চলে যাচ্ছি আমাদের ডিটেইলে। রবি ভাইয়া কেমন আছো?
আচ্ছা, এই তো, তুমি কেমন আছো আপু?
এই তো ভালো আছি। তো আমি কিন্তু বলছিলাম যে আমরা কিন্তু আমাদের প্যাকেজে, মানে সবগুলো প্যাকেজে বললে ভুল হবে হয়তো বা, যে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত সাশ্রয়। তুমি একটু বুঝিয়ে বলবা আমাকে?
হ্যাঁ, আমাদের অ্যাকচুয়ালি যে ব্যাপারটা হচ্ছে, আমরা আকাশবাড়ি হলিডে অনেকদিন ধরেই আমরা প্যাকেজগুলো করছি। যে সমস্ত কাস্টমার বা যে সমস্ত ক্লায়েন্ট দেশের বাইরে যেতে চায়, তাদেরকে আমরা অনেক সুবিধা বা প্রিভিলেজ দিয়ে আমরা হচ্ছে বাইরে পাঠাই।
হুম
এবং আমরা এইটুকু নিশ্চিত করি যে আমরা সর্বনিম্ন প্রাইজে আমরা দেশে পাঠাচ্ছি মানুষকে ঘোরার জন্য।
জি
ঠিক আছে? তো এখানে আমরা রিসেন্ট আমাদের ফেসবুক বা আপনার ওয়েবসাইট বলেন অথবা পত্রিকাতে বলেন, আমরা নতুন করে আমরা যেটা দিচ্ছি, আমাদের প্যাকেজগুলোর মধ্যে আমরা সর্বোচ্চ চল্লিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আমরা দিচ্ছি। আমাদের যেমন গ্রুপ প্যাকেজ বলেন বা আপনার ইন্ডিভিজুয়াল যে প্যাকেজগুলো হয়, সাধারণত কাপল প্যাকেজগুলো, সেগুলোতে আমরা প্যাকেজগুলোতে আমরা এখন অনার করছি।
হুম হুম
ঠিক আছে, শীতকালীন অফারও বলতে পারেন।
আচ্ছা, হ্যাঁ, যেহেতু উইন্টার আসছে তো সেক্ষেত্রে আমি একটু অ্যাড করতে চাই।
আচ্ছা, জি।
এখানে লেখা আছে কিন্তু সব প্যাকেজে air ticket, hotel, breakfast, tour, transfer অন্তর্ভুক্ত।
জি, আমরা অ্যাকচুয়ালি যে প্যাকেজগুলো করে থাকি সাধারণত, যেগুলো সব প্যাকেজ অ্যাকচুয়ালি এয়ার টিকিট না, কিছু প্যাকেজ আছে আমাদের বাই রোডে, যেগুলো সিকিম গ্যাংটকের যে প্যাকেজগুলো হয়, ইন্ডিয়া বেস যে প্যাকেজগুলো, এগুলো বাই রোডেই সাধারণত হয়।
এটা একটু জানতে চাই। হুম
হ্যাঁ, যারা একটু কম প্যাকেজে কম বাজেটের মধ্যে ট্যুর করতে চায় তাদের জন্য কিন্তু আমাদের এখানে স্লট ফাঁকা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে
তো সবাই অ্যাকচুয়ালি যেতে পারবে, কোনো সমস্যা নেই।
ওকে,
আমাদের যেগুলো প্যাকেজগুলো আমরা দিই, যেমন আহ, কারো যদি বাজেট এমন হয় যে বিশ হাজার টাকায় সে ট্যুর করতে চায়, আকাশবাড়ি থেকে এইটাও পসিবল। বিশ হাজার টাকা থেকে দেশের বাইরে ঘুরে আসবে তারা।
বাহ। যেহেতু সিকিম আর গ্যাংটকের কথা আসলো, তো সেক্ষেত্রে আমি কিন্তু নিচে আমাদের বিজ্ঞাপনে কিন্তু দেখেছি যে Sikkim plus Gangtok group tour উনিশ হাজার নশো টাকা মাত্র, ছ দিন তিন বেলা খাবার সহ।
জি। হুম হুম।
এটা কিন্তু আমি এখনো পর্যন্ত কোথাও দেখিনি যে খাবারটাও প্রোভাইড করে। তো এই ব্যাপারটা।
আচ্ছা, আমাদের এরকম অনেকগুলো প্যাকেজই আছে যেগুলোতে আমরা খাবার প্রোভাইড করি। হ্যাঁ, সিকিম গ্যাংটকের যে প্যাকেজগুলো হয় সেগুলোতে আমরা তিন বেলা খাবার দিই, যাওয়া আসার বাসের টিকিট দিই এবং গ্রুপে এটা একটা অ্যামাজিং একটা প্যাকেজ। হ্যাঁ, এখানে কাস্টমারের এক্সট্রা কোনো খরচ নেই যদি পার্সোনালি তারা শপিং না করে।
আচ্ছা, আমি একটু আপনাদেরকে বলতে চাই এই মুহূর্তে যারা ভিউয়ার্স আছেন তাদেরকে, যে তিন বেলা খাবার শো সেটা সেটা কিন্তু শুধুমাত্র মেয়েদের জন্য। সো মেয়েরা যারা আছে না, যে আমরা অনেকেই চিন্তা করি যে ফ্রেন্ডসরা মিলে ঘুরতে যাব, কিন্তু সেক্ষেত্রে আর হয় না ঘোরাটা, তো সেক্ষেত্রে আকাশবাড়ি কিন্তু এই প্যাকেজটা কিন্তু আপনার জন্য নিয়ে এসেছে। আপনি চাইলে কিন্তু আপনার ফ্রেন্ডসদেরকে নিয়ে, মানে বলে না যে মেয়ে ফ্রেন্ডরা মিলে কিন্তু আপনারা ঘুরে আসতে পারবেন, কোনো ছেলের প্রয়োজন নেই। আপনারা চাইলে আপনাদের খাবারটা শো আমরা কিন্তু প্রোভাইড করে দিচ্ছি, রাইট?
আচ্ছা, জি জি।
ওকে, সো ভাই আরো একটা ব্যাপার জানতে চাই আপনার কাছ থেকে, সিঙ্গাপুর প্লাস মালয়েশিয়া মানে দুইটা দেশেই পাঁচ দিন মাত্র পঁয়তাল্লিশ হাজার নশো টাকা, মানে it's amazing বলা যায়, রাইট?
আচ্ছা, অ্যাকচুয়ালি মানুষ যেটা চিন্তা করতো এতদিন সেটা আসলে অনেকে মনে করে কি যে বিদেশ ঘুরতে সম্ভবত অনেক টাকা খরচ হয়, অ্যাকচুয়ালি কিন্তু তা না।
ওকে,
বিদেশ ঘুরতে অনেক কম টাকার মধ্যেও বিদেশ ঘোরা যায়।
এক্স্যাক্টলি,
আমরাই প্রথম যারা একসাথে দুটো তিনটা বা চারটা বা একাধিক, আমাদের এমনও প্যাকেজ আছে যেগুলো সাতটা থেকে আটটা দেশ মিলে একসাথে প্যাকেজ হয়। তো আমাদের ফেসবুকে ঢুকলে অনেক কিছু দেখা যাবে, আমাদের ওখানে প্রায় একশো প্লাস প্যাকেজ আমাদের দেওয়া আছে। তো আমাদের পত্রিকাতে যেগুলো দেওয়া আছে সেটা হচ্ছে সিঙ্গাপুর মালয়েশিয়া যেটা বলছিলেন কেবল, তো ওটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকা, যেটার মধ্যে আপনারা এয়ার টিকিট পাবেন, হোটেল পাবেন, ট্রান্সফার পাবেন এবং সাথে ট্যুরও পাবেন, সাথে গাইড থাকছে।
হ্যাঁ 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 tour guide থাকাটা মানে অনেক অনেক সুবিধা আমাদের জন্য, কারণ হচ্ছে আমরা যখন নতুন একটা জায়গাতে যাচ্ছি তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা সেই জায়গাটার সাথে পরিচিত নয়, সেই দেশটার সঙ্গে পরিচিত নয়, তাদের কালচারের সাথে পরিচিত নয়। আর সেক্ষেত্রে যদি একজন tour guide থাকে তাহলে মানে বলাই যায় যে আসলে যদিও পর দেশে যাচ্ছি কিন্তু মনে হচ্ছে যে আসলে নিজের দেশে ভিজিট করছি। তো সেক্ষেত্রে সেই সুবিধাটা কিন্তু আপনি শুধুমাত্র আকাশবাড়ি হলিডেজে পাচ্ছেন। এবং তার পাশাপাশি বলতে চাই এই মুহূর্তে কিন্তু আমরা কিন্তু আকাশবাড়ি হলিডেজের ফেসবুক পেজে লাইভে আছি। আমি যারা আছি আপনাদের সঙ্গে এবং আমার সাথে আছে রবি ভাইয়া, যিনি কিনা আমাদের ডেপুটি ম্যানেজার আকাশবাড়ি হলিডেজে। সো প্যাকেজ সম্পর্কে আপনার যদি কোনো কোয়েশ্চেন থাকে সেটা আপনি কিন্তু নিচে কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন এবং সেটা কিন্তু আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব যে আপনাকে প্রপার অ্যান্সারটা দেওয়ার জন্য। কারণ যেহেতু আমরা নতুন একটা দেশে যাচ্ছি, আমরা অনেক দিন ধরে চিন্তা করি যে আমরা হয়তোবা বালি যাব, হয়তোবা গ্যাংটকে যাব, হয়তোবা ইউরোপে যাব, কিন্তু আমরা আসলে বুঝতে পারি না যে আসলে কোন এজেন্সিটা আমাদের বিশ্বস্ত, কিভাবে যাব, আমরা যাতে প্রতারণার শিকার না হই। তো সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, রাইট ভাইয়া?
অবশ্যই। আমরা অ্যাকচুয়ালি যেই জিনিসটা নিশ্চিত করি যে আপনি সুস্থভাবে বিভিন্ন দেশে আপনি যাবেন, আবার সুস্থভাবে ফেরত আসবেন, সেখান থেকে যতটুকু গাইডলাইন আপনাকে দেওয়া লাগে সম্পূর্ণ গাইডলাইন কিন্তু আমাদের এখান থেকে আপনি পাবেন।
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনার যে কোনো ধরনের প্যাকেজ, আপনার যদি কোনো ধরনের প্যাকেজ এমন লাগে যেটা কাস্টমাইজেশন লাগবে, আমাদের এখানে প্যাকেজ ছাড়াও কিন্তু আমরা কাস্টমাইজেশন করি।
ওকে,
আপনার এখানে অনেক ধরনের প্যাকেজ আছে যেটা ইন্ডিভিজুয়ালি আপনি প্যাকেজ করলে অলমোস্ট তিন থেকে চার লক্ষ টাকা খরচ হবে। সেই প্যাকেজ যেমন আপনি ইউএস এর যে প্যাকেজটা দেখবেন, আমাদের গ্রুপ প্যাকেজ, যেখানে আপনি এক লক্ষ উনষাট হাজার নশো টাকায় আমরা প্যাকেজটা অফার করছি, সেই প্যাকেজটা আপনি যদি ইন্ডিভিজুয়ালি আপনি করতে চান সেক্ষেত্রে অলমোস্ট তিন লক্ষ টাকা আপনার খরচ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, গ্রুপ ট্যুর, হ্যাঁ, তাও সাত দিন।
সেটা কিন্তু আমি অলমোস্ট ফিফটি পার্সেন্টের মতো আমি কমিয়ে কিন্তু দিয়েছি।
হ্যাঁ, আমরা সেটা কিন্তু মাত্র এক লক্ষ উনষাট হাজার টাকার দেড় লক্ষ টাকার মধ্যে পার্থক্য কোথায়, দশ হাজার টাকা এমনি আমাদের চলে যায়।
<chuckles> জি।
আমরা যখন এক অন্য একটা দেশে ঘুরতে যাবো তখন তো আমাদের বাজেট থাকে যে আমরা শপিং করবো, সি ফুড খাবো, ওই দেশের ফেমাস ফেমাস খাবার খাবো। তো সেক্ষেত্রে তো আমাদের যদি এক্ষেত্রে যদি আমাদের চল্লিশ হাজার টাকা বেঁচে যায়, তাই যেহেতু এক লক্ষ ষাট হাজার টাকাই বলতে পারি আমরা, উনষাট হাজার ষাট, তো চল্লিশ হাজার টাকা বেঁচে যায়, এক লক্ষ চল্লিশ হাজার টাকা বেঁচে যায়।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে কিন্তু আমরা যেরকম ঘুরতে পারবো সেরকম খাবারও খেতে পারবো, পছন্দ হয়েছে কিন্তু আমরা কিন্তু শপিংও করতে পারবো, তাই না? সেজন্য কিন্তু আপনাকে অবশ্যই যেটা করতে হবে, আকাশবাড়ি হলিডেজের সঙ্গে কিন্তু যোগাযোগ করতে হবে। ওকে, সো ভাইয়া আমি আরেকটু আপনার মানে তোমার কাছ থেকে জানতে চাই যে ভিয়েতনাম এবং কম্বোডিয়াতে মাত্র উনষাট হাজার নশো টাকায় পাঁচ দিন, ওয়াও, বাহ!
এটা অ্যামেজিং একটা ব্যাপার।
ব্যাংকক, ফুকেট, মালদ্বীপ, শ্রীলঙ্কা, মানে অ্যামেজিং। সো আপনাদেরকে বলছি এই মুহূর্তে আমরা অবশ্যই আকাশবাড়ি হলিডেজের Facebook পেজ থেকে লাইভে আছি। তো ভিসা সংক্রান্ত কিংবা যে কোনো প্যাকেজ সংক্রান্ত আপনার যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন, আমরা কিন্তু আপনাদেরকে প্রপার অ্যান্সারটা দিব। এবং এছাড়াও আপনার যদি মনে হয় যে আমি একটা কোয়েশ্চেন তোমার কাছে করতে চাই ভাইয়া, সেটা হচ্ছে যে এই প্যাকেজগুলোতে ভিসা হতে আসলে কতদিন লাগে?
আচ্ছা, অ্যাকচুয়ালি ডিফারেন্ট ডিফারেন্ট কান্ট্রির জন্য ডিফারেন্ট ডিফারেন্ট টাইম অ্যাকচুয়ালি লাগে। ধরেন আপনি সিঙ্গাপুরের জন্য করবেন, ফাইভ থেকে সেভেন ওয়ার্কিং ডের মধ্যে অ্যাকচুয়ালি ভিসাটা হয়ে আসে। তো এক একটা দেশ এক এক রকম সময় নেয়। থাইল্যান্ড আপনি পাঁচটা ওয়ার্কিং ডের মধ্যে আপনার ভিসাটা ডেলিভারি হয়ে যাচ্ছে।
ওকে ওকে,
তো আবার ভিয়েতনাম যেখানে মাত্র পাঁচটা থেকে সাতটা ওয়ার্কিং ডে সময় লাগে।
আচ্ছা আচ্ছা,
তো অ্যাকচুয়ালি ভিসা সবারই হয়, কিন্তু কিছু কিছু লোকের মধ্যে ভয় থাকে বা কিছু কিছু ক্লায়েন্টের মধ্যে আমাদের ভয় থাকে যে এরা যে প্যাকেজ দিচ্ছে আমার তো ভিসাই হবে না। ভিসা অ্যাকচুয়ালি হবে, হ্যাঁ, ভিসাটা অ্যাকচুয়ালি হবে, কিন্তু আপনাকে জানতে হবে আপনার ডকুমেন্ট বা আপনার যে ফাইলটা আছে সেটা কোন দেশের জন্য আপনার চলবে।
আস্থাটা থাকে না। হুম হুম হুম
আপনাকে অ্যাকচুয়ালি আমার সাথে রিলেশন করতে হবে। মানে রিলেশন বলতে বোঝাচ্ছি যে আপনাকে জানতে হবে এক্স্যাক্টলি, আপনাকে জানতে হবে বা আমরা আমরাই আপনাকে জানাবো আপনি যখন আমার কাছে আসবেন যে আমার ফাইলটা বা আমি কোন দেশের জন্য আমি সাবমিট করতে পারি বা বা আমি কোথায় ঘুরতে পারি।
হুম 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 মানে সঠিক গাইডলাইনের যে ব্যাপারটা আছে। হুম,
যেমন থাইল্যান্ড খুব ইজিলি আপনি ঘুরতে পারেন, ইন্ডিয়া ঘুরতে পারেন, নেপাল ঘুরতে পারেন, অনারেবল অনেক কান্ট্রি আছে। আমাদের পাসপোর্ট দিয়ে আমরা অলমোস্ট ছত্রিশটা দেশে আমরা ঘুরতে পারি, কোনো ভিসা আমাদের লাগে না।
বাহ,
ঠিক আছে? তো এই সমস্ত কান্ট্রিও কিন্তু আমরা করে থাকি। যেমন আপনি ইন্দোনেশিয়া অনেক সুন্দর একটা দেশ, এখানে আপনি ঘুরতে পারবেন।
হ্যাঁ, বালিতে আমরা যাই, প্রায় সবাই যায়, রাইট?
জি, আমাদের প্যাকেজটাও অনেক কম, উনপঞ্চাশ হাজার নশো টাকা আমরা অফার করছি।
এখন বিদেশ ঘুরতে মানে উনপঞ্চাশ হাজার নশো টাকা একদমই খুব বেশি একটা কিন্তু টাকা না, রাইট? সো তারপরে বলছি, আমরা যারা এই মুহূর্তে লাইভ দেখছি, আপনারা যারা আছেন আমাদের সাথে, আমাদের লাইভ দেখছেন, সবাইকেই বলছি আপাতত আমরা একটা ছোট্ট একটি টি ব্রেক নিচ্ছি, তারপরে কিন্তু আবার আবারও ফিরে আসবো আমাদের লাইভে। সো ততক্ষণ কোথাও যাবেন না, আকাশবাড়ি হলিডেজের Facebook পেজেই থাকুন। আমেরিকা, ইউরোপ, কানাডা ও ইংল্যান্ডের ভিসা এখন একদম সহজ। কিভাবে ভিসা হবে, ভিসা পেতে কি কি লাগবে, সেনজেন ভিসা কোন দেশ দিয়ে আবেদন করলে সহজে পাওয়া যাবে, এসব চিন্তা এখন আকাশবাড়ি হলিডেজের। ভিসা পাবো কি পাবো না এই দ্বিধাদ্বন্দ্বে নষ্ট করছেন সময়। আকাশবাড়ি হলিডেজের ভিসা এক্সপার্টদের সাহায্য নিয়ে সঠিক গাইডলাইন মেনে ভিসা আবেদন করুন, ভিসা আপনার হবে। আকাশবাড়ি রয়েছে বনানী, ধানমন্ডি, উত্তরা, মতিঝিল ও চট্টগ্রামের সাতটি ব্রাঞ্চ। ভিসা, এয়ার টিকিট ও সব ধরনের প্যাকেজ সম্পর্কে জানতে ভিজিট করুন W W W dot Akashbari holidays dot com অথবা আকাশবাড়ি হলিডেজের Facebook পেজে লাইক দিয়ে সাথেই থাকুন। বিরতি শেষে আবারও সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আকাশবাড়ি হলিডেজের Facebook পেজ থেকে। আমি যারা আছি আপনাদের সাথে এবং আজকে আমরা লাইভে আছি কারণ আমাদের প্রত্যেকটা প্যাকেজে বললে ভুল হবে যে আমাদের অধিকাংশ প্যাকেজে কিন্তু চল্লিশ পার্সেন্ট পর্যন্ত সাশ্রয়। তো সেক্ষেত্রে অনেকের অনেক কৌতূহল, ভিসা সংক্রান্ত কৌতূহল থাকে। তো সেক্ষেত্রে আমি আছি আপনাদের সাথে এবং আমার সাথে আছে রবি ভাইয়া, যিনি কিনা আমাদের আকাশবাড়ি হলিডেজের ডেপুটি ম্যানেজার। তো আমরা ডিটেইলে আমাদের প্যাকেজ নিয়ে কথা বলবো, কিন্তু তার আগে বলতে চাই আপনারা যারা এই মুহূর্তে আমাদের সাথে লাইভে কানেক্টেড আছেন সবাইকে বলছি আপনি চাইলে লাইক করে কমেন্ট করে লাইভটা শেয়ার করতে পারেন। এছাড়াও আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে যে আপনার কাছে যদি কোনো প্রশ্ন থাকে, আপনার যদি কোনো কৌতূহল থাকে, সেটা আমাদেরকে কমেন্ট করে জানতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে প্রপার অ্যান্সারটা দেওয়ার জন্য। বাট তার আগে বলে নিচ্ছি, আমাদের আকাশবাড়ি হলিডেজের কিন্তু সাতটি ব্রাঞ্চ আছে চট্টগ্রামে, ঢাকাতে আছে ধানমন্ডি, মতিঝিল, উত্তরা, বনানী। সো আরও আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করবো, কিন্তু তার আগে আমি একটু ডিটেইলে আরও একবার যাচ্ছি। রবি ভাইয়া, আমরা যেটা নিয়ে কথা বলছিলাম সেটা হচ্ছে আমাদের গ্যাংটক ট্যুর নিয়ে, মানে মেয়েদের জন্য যে গ্রুপ ট্যুরটা আছে ওইটা নিয়ে কথা বলছিলাম, মালয়েশিয়া, সিঙ্গাপুর নিয়ে কথা বলছিলাম।
হুম।
কিন্তু এই মুহূর্তে কিছু তো অবশ্যই ভিউয়ার্স আছে আমাদের সাথে, একটু দেখে নিই কে কে আছেন। আমাদের সাথে আছেন রাইসুল, উনি লিখেছেন যে আপু আমেরিকার ট্যুর সম্পর্কে, গ্রুপ ট্যুর সম্পর্কে জানতে চাই। ভাইয়া।
আচ্ছা, আমেরিকার যে গ্রুপ ট্যুরটা আমরা অফার করছি এখন এক লক্ষ উনষাট হাজার নয়শো টাকা।
জি,
এটার মধ্যে আমরা যেটা দিচ্ছি সেটা হচ্ছে রাউন্ড এয়ার টিকিট, যেটা ঢাকা নিউ ইয়র্ক ঢাকার টিকিট হবে, হোটেল অ্যাকোমোডেশন থাকবে, এয়ারপোর্ট পিক ড্রপ থাকবে এবং প্রতিদিন সাইট সিইং থাকছে, সকালে ব্রেকফাস্টও থাকবে। তো এই প্যাকেজটা অ্যাকচুয়ালি আমি বারবার যেটা বলছিলাম যে অ্যাকচুয়ালি ইন্ডিভিজুয়াল যারা যাবে তারা এই প্যাকেজটাতে কিন্তু অ্যাকচুয়ালি তিন লক্ষ টাকা পসিবল না, যে প্যাকেজটা আমরা অলমোস্ট অর্ধেক প্রাইসে আসলে নামিয়ে নিয়েছি।
যেটা কিন্তু এক লক্ষ উনষাট হাজার টাকা। হ্যাঁ,
আচ্ছা, তো এই প্যাকেজে অ্যাকচুয়ালি কারা যাবে?
বা ভিসা কতটুকু হবে। ম্যাক্সিমাম মানুষের মধ্যে কোশ্চেনটা থাকে এমন যে ভিসা কি হবে, আমি তো ট্যুর করতে চাই, আমি কি ভিসা আসলে পাবো?
হুম হুম
অবশ্যই হবে, ভিসা ইনশাল্লাহ হবে। আপনার গ্রুপ প্যাকেজের সবচেয়ে বড় ইনসিওরিটি হচ্ছে আপনার ভিসাটা হওয়ার চান্সটা অনেক বেশি থাকে।
ওকে।
যদি আপনার প্রপার ডকুমেন্ট থেকে থাকে, অবশ্যই আপনি আমাদের অফিসে ভিজিট করুন, আমাদের এক্সপার্ট এখানে আছে, আপনার ফাইলটা দেখবেন, ইনশাল্লাহ আপনি একসাথে অ্যাপ্লাই করলে ভিসাটা আপনার হয়ে যাবে।
এবং আরো একটা ব্যাপার বলতে চাই যে আপনি গ্রুপ ট্যুরে যে সুবিধাগুলো পাচ্ছেন সেটা হচ্ছে, যদি আমেরিকা গ্রুপ ট্যুরের কথা বললে আপনি একসঙ্গে নিউ ইয়র্ক যেতে পারছেন, plus Washington, Niagara Falls, Boston, তারপরে নিউ জার্সি পাচ্ছেন, তারপরে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়, ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়, আপনি কিন্তু সবগুলো জায়গাতে কিন্তু ঘুরতে পারছেন।
অবশ্যই।
তো যেহেতু আমরা আমেরিকার গ্রুপ ট্যুর নিয়ে কথা বলছিলাম, তো সেক্ষেত্রে ইউরোপ গ্রুপ ট্যুর সম্পর্কেও বলে নেই, কারণ অনেকেরই হয়তো প্রশ্ন থাকতে পারে। তো ইউরোপ গ্রুপ ট্যুর সম্পর্কে একটু জানতে চাই ভাইয়া, যেখানে আপনারা সুইজারল্যান্ড প্লাস বেলজিয়াম, তারপরে German, France, Lausanne, Zurich, Geneva.
আচ্ছা, এই গ্রুপটা অ্যাকচুয়ালি আরো বেশি মজার।
হুম হুম
এই গ্রুপটার ব্যাপারটা হচ্ছে অ্যাকচুয়ালি এই গ্রুপটা মূল ফোকাস হচ্ছে সুইজারল্যান্ড নিয়ে।
ওকে,
ম্যাক্সিমাম মানুষের একটা স্বপ্ন থাকে যে আমি সুইজারল্যান্ড ঘুরবো, আমি নায়ক, আমি রায়ান রায়ান ফলে আমি দেখতে যাব।
নায়াগ্রা ফলসে যাব। ওকে
তো এই জায়গাগুলো অনেকে লুসার্ন দেখতে চায়, ইন্টারলেকেন দেখতে চায়। তো এই ট্যুরটা মূলত হচ্ছে তাদেরই জন্য।
ওকে,
হ্যাঁ, তো এই ট্যুরটা আমরা বেলজিয়ামে নিয়ে যাব, বেলজিয়াম থেকে আবার জার্মানি নিব, জার্মানি থেকে জেনেভা, জুরিখ, ইন্টারলেকেন, লুসার্ন, জি, তারপরে হচ্ছে প্যারিস নিয়ে আসবো, যারা আইফেল টাওয়ারে দেখবেন।
মাউন্ট টিপলেস, ওকে,
এই প্যাকেজটা অ্যাকচুয়ালি অনেক সস্তায় আমরা অফার করছি, যেটা হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার নশো টাকা।
হ্যাঁ ফ্রান্স, আমি মাস্ট যাবো ইনশাল্লাহ,
অবশ্যই আপনি যাবেন।
যেহেতু আমাদের প্যাকেজ। এবং আরো একটা ব্যাপার বলতে চাই আপনাদেরকে যে আপনারা কিন্তু তিন বেলাতেই কিন্তু খাবারটা পাচ্ছেন।
হ্যাঁ, এই প্যাকেজে তিন বেলা খাবার থাকবে, এয়ার টিকিট থাকবে, প্রতিদিন সাইট সিইং থাকবে, সকল ধরনের খরচ এর মধ্যে ইনক্লুড করা আছে।
ওয়াও, এত সার্ভিস আমার মনে হয় না এত সহজে এত সার্ভিস সহ আপনি মানে কোথাও ঘুরতে যেতে পারবেন।
আর
আর সেক্ষেত্রে কিন্তু akashbari holidays কিন্তু আপনাকে এই সুবিধাগুলো দিচ্ছে। আর সেই জন্য অবশ্যই আপনাকে একবার হলেও যদি আপনি যেতে চান গ্রুপ ট্যুরে, তাহলে অবশ্যই আপনাকে কিন্তু আকাশবাড়ি হলিডেজে আসতে হবে, আমাদের এক্সপার্টদের সঙ্গে বসতে হবে এবং প্যাকেজগুলো সম্পর্কে আপনাকে বিস্তারিত মানে আপনি জানতে পারবেন তখন। তো ভাই আমরা যেহেতু ট্যুর সম্পর্কে, গ্রুপ ট্যুর সম্পর্কে জানছি, আস্তে আস্তে আমরা আরো অনেক ট্যুর মানে দেশ সম্পর্কে জানবো, প্যাকেজ সম্পর্কে জানবো, কিন্তু ব্রাঞ্চ সম্পর্কে আরও একবার আমাদের যারা ভিউয়ার্স আছেন তাদেরকে একটু জানিয়ে দিতে চাই। তো সেক্ষেত্রে ভাই আমাদের কোথায় কোথায় আছে, নতুন কোনো ব্রাঞ্চ ওপেন হয়েছে কিনা?
আচ্ছা, আমাদের ঢাকা এবং চিটাগং মিলে আমাদের টোটাল সাতটা অফিস আছে। আপনার উত্তরা, ধানমন্ডি, Banani, মতিঝিল এবং হচ্ছে আহ, চিটাগংয়ে আমাদের অফিস আছে।
এবং বনানীতেই কিন্তু আমাদের দুইটা অফিস।
তো এই অফিসগুলো কিন্তু অ্যাকচুয়ালি কাস্টমারদের সুবিধার্থেই আমরা ওপেন করা হয়েছে। তো আপনারা যে কোনো অফিসে আপনাদের যে কোনো প্রবলেম নিয়ে ট্যুর পারপাসে আপনারা অফিসে আসতে পারেন, আপনাদের ডকুমেন্ট নিয়ে আসবেন। যে কোনো ধরনের প্রবলেম হলে সেটা আমরা সলিউশন করার জন্য প্রত্যেকটা অফিসে এক্সপার্ট রাখা আছে। আপনাদের যে কোনো দেশে যদি ট্যুর করতে চান আপনারা আসেন আমাদের অফিসে, আপনার আমরা প্যাকেজ করে দিব ইনশাল্লাহ।
ওকে, সো অনেকের স্বপ্ন থাকে দুবাই ঘুরে আসবে, এবং তার সাথে সাথে আমরা কিন্তু দুবাইয়ের সাথে সাথে কিন্তু আবুধাবিও পাচ্ছি, তো সেই প্যাকেজটা সম্পর্কে জানতে চাই।
জি জি, দুবাইয়ের সাথে আবুধাবির আমাদের যে প্যাকেজটা অ্যাকচুয়ালি দেওয়া হয়েছে উনষাট হাজার নয়শো টাকার একটা প্যাকেজ, যেটার মধ্যে আবুধাবি ট্যুর থাকবে, সিটি ট্যুর থাকবে, এয়ার টিকিট থাকবে, হোটেল অ্যাকোমোডেশন চার রাতের থাকবে এবং সকালে ব্রেকফাস্ট থাকছে।
আচ্ছা, ওকে,
আর শুধু দুবাই শুধু দুবাই এবং আবুধাবি না, আমরা দুবাইয়ের সাথে মিশর করতে পারি, দুবাইয়ের সাথে কেউ ওমরায় যাবে, আমাদের ওমরা প্যাকেজগুলো দেখবেন। তারপর হচ্ছে দুবাইয়ের সাথে কেউ টার্কি যেতে পারে, বা দুবাইয়ের সাথে কেউ ইউরোপও করতে পারে, বা ইউএসএ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, টার্কির ব্যাপারটা আমি একটু জানতে চাই, কারণ আমার খুব পছন্দ
মানে আমি যে, হ্যাঁ, আমি এই কথাটাই বলছিলাম যে আমরা কাস্টমাইজেশন আমরা করে থাকি। আর আকাশবাড়ির কিন্তু এটা অলরেডি একটা সুনাম আছে যেটা আমরা অনেক বেশি কাস্টমাইজেশন করতে পারি। ঠিক আছে।
যে আমি আসলাম আপনার এখানে যে ভাইয়া আমি দুবাই যাব, আবুধাবি যাব, পাশাপাশি আমাকে আমি একটু মানে তুর্কিও যেতে চাই, তো সেক্ষেত্রে আপনারা একটু আমাদের আমাকে অ্যাড করে দিতে পারবেন।
জি হ্যাঁ, আপনার যে কোনো ধরনের প্যাকেজ হোক ইনশাল্লাহ আমরা এগুলো করে দিতে পারবো।
কিন্তু আপনাকে একটা ব্যাপার মনে রাখতে হবে যে দেশগুলো যাতে পাশাপাশি হয়। আপনি Dubai plus Abu Dhabi plus তুর্কি যেতে পারবেন, কিন্তু আপনি যদি আবার বলেন লন্ডনে যাব, তখন কিন্তু আবার একটু প্যারা হয়ে যাবে।
হবে, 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 লন্ডনের সাথে হবে দুবাই।
আচ্ছা ভাইয়া, যেটা বলছিলাম তোমার সাথে সেটা হচ্ছে দুবাই প্লাস আবুধাবি এবং প্লাস তুর্কি, এবং তার সাথে আমি একটু মজা করে লন্ডনের কথাটাও নিয়ে আসলাম।
আচ্ছা
তো লাইভে আছি, যদি একটু মজাই না করলাম তাহলে প্রশ্নগুলো কিভাবে আসবে। তো সেক্ষেত্রে তোমার কাছ থেকে একটু জানতে চাই, অনেকের প্রশ্ন থাকে যে লন্ডন ঘুরতে যাব, তো সেক্ষেত্রে কত টাকার মধ্যে আমরা খুব সহজে প্যাকেজটা পাবো?
আচ্ছা, আমি এখানে একটু অ্যাড করে নিই। অ্যাকচুয়ালি লন্ডন বিষয়টা কিন্তু আমাদের ক্ষেত্রে অনেক মজার। আমার মনে হয় না লন্ডনের ভিসা আমাদের থেকে কেউ বেশি বেশি করে বা বেশি পায়।
ওকে, আচ্ছা
আমাদের অফিসের আসলে প্যাকেজের মূল উদ্দেশ্য হচ্ছে কাস্টমারকে ঘুরিয়ে নিয়ে আসা।
আচ্ছা,
আর লন্ডনের ব্যাপারটা হচ্ছে আমাদের কিন্তু অলরেডি ওখানে একটা অফিস আছে, আর আমরা একটা ইনভাইটেশনও প্রোভাইড করে যারা হচ্ছে আমাদের এখান থেকে প্যাকেজগুলো নিয়ে থাকে।
চমৎকার। যেখানে অফিস আছে সেক্ষেত্রে তো আর ভয় পাওয়ার কোনো চান্সই নেই, কারণ আমাদের আকাশবাড়ি শুধুমাত্র বাংলাদেশেই নয়, ইন্টারন্যাশনাল পর্যায়ে কিন্তু আমাদের অফিস আছে লন্ডন।
হ্যাঁ, আমরা অলরেডি এটা ঘোষণাও করছি তো যে আমরা আহ, আন্তর্জাতিকভাবে আমরা বিজনেসটা করছি। আমাদের হাব হচ্ছে হচ্ছে সিঙ্গাপুরে আমাদের একটা হাব বসতেছে।
সিও স্যার, আচ্ছা,
আমাদের অলরেডি তো আহ, আমাদের আহ, লন্ডনে আছেই, ইউএসএ তে হচ্ছে।
বাহ।
আমাদের আহ, মোটামুটি ওয়ার্ল্ড ওয়াইড আমরা এটা পরিচালনা করব।
এবং একটা ইন্টারভিউতে যে আমাদের এই ইন্টারভিউতেই কিন্তু বলেছে যে আমাদের সিইও স্যার কিন্তু বলেছেন যে আমরা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু আমরা প্রত্যেকটা দেশেই কিন্তু আমাদের একটা একটা করে অফিস হয়ে যাবে, হাব হয়ে যাবে। তো সেক্ষেত্রে ভাই আর একটু অ্যাড করতে চাই, যেহেতু সিঙ্গাপুরের কথা চলে এসেছে, তো সিঙ্গাপুর একটু আগে যেটা বলছিলাম যে মালয়েশিয়া প্লাস সিঙ্গাপুর, কিন্তু এখানে কিন্তু আরও একটা দেশ চলে এসেছে, Singapore plus Malaysia plus Thailand, মাত্র উনষাট হাজার নশো টাকা।
সাত দিন।
জি, এই প্যাকেজটা এটাও সেম, আমাদের প্রত্যেকটা প্যাকেজে যেটা থাকে, এয়ার টিকিট আমরা প্রোভাইড করি, হোটেল অ্যাকোমোডেশন দিই, ট্রান্সফার দিই, ট্যুর দিই প্রতিটা দেশে। সরি, তো এই জিনিসগুলো এটার মধ্যে ইনক্লুড আছে।
ওকে।
প্রতিটা দেশে একটা করে আপনি ট্যুর পাচ্ছেন, হোটেল পাচ্ছেন দুরাত করে, এয়ারপোর্ট পিক অ্যান্ড ড্রপ, এবং আপনার সকালে থাকবে হচ্ছে ব্রেকফাস্ট।
হুম হুম।
এই জিনিসগুলো এর মধ্যে ইনক্লুড করা আছে।
আচ্ছা,
এটা ছাড়াও আরেকটা মজার প্যাকেজ আছে, যেটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকা আপনি গ্রুপ ট্যুর পাবেন সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়া। এটা অনেক দারুণ একটা প্যাকেজ, যেটা হতে হচ্ছে ছয় দিনের প্যাকেজ। এটার মধ্যে round air ticket, hotel accommodation, tour, এটা আমরা গ্রুপ করব। আমাদের প্রতি মাসে একবার করে এই গ্রুপটা আমাদের যাবে।
তবে একটা ব্যাপার বলতে চাই যে গ্রুপ ট্যুরে আপনি অনেক বেশি সুবিধা পাচ্ছেন, কারণ
হ্যাঁ, ভিসা হওয়ার পসিবিলিটি কিন্তু অনেক বেশি থাকে, আর এটাতে অনেক কিছু দেওয়ার সুযোগও থাকে।
আচ্ছা, তো আরো একটা ব্যাপার আপনার তোমার কাছ থেকে জানতে চাই যে ওমরা ফাইভ স্টার হোটেল মাত্র হচ্ছে ন হাজার নশো টাকা আট দিন, ফাইভ স্টার হোটেল কেন? অনেকের প্রশ্ন থাকে থ্রি স্টার ফাইভ স্টার, তো ফাইভ স্টারের মধ্যে যদি আমি নিরানব্বই হাজার নশো টাকার মধ্যেই কিন্তু পাচ্ছি মাত্র ওমরা।
আচ্ছা, ওমরার ব্যাপারটাও আমরা অনেক লো কস্টে আমরা কিন্তু দিচ্ছি।
আচ্ছা,
আপনার ওমরার যে প্যাকেজগুলো হয় সাধারণত অন্যান্য কোম্পানিতে দেখবেন যে নব্বই, পঁচানব্বই বা এক লক্ষ টাকার মধ্যে আপনার থ্রি স্টার বা বাজেট হোটেল দিয়ে যেই প্যাকেজটা অফার করছে, সেটা আমরা কিন্তু ফাইভ স্টার দিয়ে আমরা এক লক্ষ টাকার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি।
হুম হুম।
আবার জি, এয়ার টিকিট সহ হোটেল অ্যাকোমোডেশন, ট্রান্সফার এবং ভিসা এর মধ্যে আছে।
এখানে কি এয়ার টিকিট ইনক্লুড? বাহ, মানে আকাশবাড়ি হচ্ছে বলে না যে আপনার সাধ্যের মধ্যে কিন্তু আপনি সব জায়গাতেই কিন্তু ভিজিটটা করতে পারবেন, ট্যুর দিয়ে আসতে পারবেন না। সেক্ষেত্রে আরো একবার বলতে চাই যে আমাদের কিন্তু গত ছয় বছরে কিন্তু আমরা কিন্তু তিন লক্ষেরও বেশি মানুষের কিন্তু আস্থা অর্জন করেছি, তাই না, বিদেশ পাঠিয়ে।
জি,
তো সেক্ষেত্রে আপনি চাইলে এখানে আসতে পারেন। আজকে আমরা ডিটেইলে অনেক কথাই বলেছি, বাট তার আগে বলতে চাই যে একদমই আমরা আমাদের লাইফের লাস্ট পর্যায়ে চলে এসেছি। তো আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি চান আমরা আরও একবার লাইভে আসতে পারি, সপ্তাহে একবার করে লাইভে অবশ্যই আসতে চাই, যদি আপনাদের সেই প্রপার সাপোর্টটা থাকে, রাইট রবি ভাইয়া? তো আমরা একদমই একটু পরে বিদায় নেব, কিন্তু তার আগে একটা ব্যাপার জানতে চাই রবি ভাইয়ের কাছ থেকে, তোমার কাছ থেকে, যে আমরা তো সব দেশ সম্পর্কে জানলাম, কিন্তু আমাদের যে পার্শ্ব পার্শ্ববর্তী যে দেশ আছে দিল্লি, ওকে, মানে ইন্ডিয়ার কথা বলছি, Delhi plus Agra plus Jaipur group tour, মানে আমরা চাইলে কিন্তু তাজমহলও দেখে আসতে পারি শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার নশো টাকায় পাঁচ দিন।
অবশ্যই। তো বরাবর মতো এই প্যাকেজও বলতে হয় যে এটার মধ্যে রাউন্ডের টিকিট, হোটেল অ্যাকোমোডেশন, এবার এটার মধ্যেও মজার ব্যাপার হচ্ছে প্রতিদিন এটাতে কিন্তু সাইট সিইং থাকবে।
ওকে,
তবে এটার মধ্যে ব্রেকফাস্ট থাকবে, ট্রান্সফার থাকবে, এয়ার টিকিট থাকছে, এগুলো। আর যার ভিসা করা নেই, যারা ভিসা করেনি এখনও, তারা যদি আমাদের প্যাকেজ কনফার্ম করে সেক্ষেত্রে আমরা ফ্রি অফ কস্ট আমরা ভিসা প্রসেসিংটা আমরা করে দিই।
আচ্ছা,
ঠিক আছে? আচ্ছা, তো আমি এগুলোর পাশাপাশি আরও অনেকগুলো প্যাকেজ আছে যেগুলো হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি পত্রিকায় দেওয়া হয়নি, সেগুলো আপনারা যদি আমাদের Facebook পেজে ঢোকেন বা ওয়েবসাইটে ঢোকেন সব ডিটেলস আপনারা পেয়ে যাবেন।
আর কোনো প্যাকেজ সম্পর্কে জানতে চাইলে প্রত্যেকটা প্যাকেজের এগেনস্টে একজনের করে নাম্বার আমাদের দেওয়া আছে, আপনি সেই এক্সপার্টের কাছে কল দিয়ে আপনি বিস্তারিত জানতে পারেন।
আচ্ছা, তো সেক্ষেত্রে আজকের মতো তাহলে আমি বিদায় নিতে চাই। Thank you so much Robi ভাইয়া, তোমাকে অনেক মানে আছে না যে আমরা প্যাকেজ সম্পর্কে ডিটেল বললাম, সো সেক্ষেত্রে তুমি আমাকে আজকে সাপোর্ট দিয়েছো। আশা করি আরও আমরা লাইভ করব, তোমাকে আমরা এভাবেই পাবো। সো আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি, আবারও দেখা হবে। বাট তার আগে বলতে চাই যে আকাশবাড়ি হলিডেজের প্রাইস লিস্টটি আপনার পকেটে রাখুন, বিদেশ যেতে লাগবে। আর আজকের মতো আমি যারা বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।